হামলা চালাতে যাওয়া দখলদার ইসরায়েলের একটি Hermes 900 ড্রোন ভূপাতিত করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় ব্রডকাস্টার IRIB জানিয়েছে, ইরানের মধ্যাঞ্চলে ড্রোনটি ভূপাতিত করা হয়েছে। দখলদার ইসরায়েলের রোববার রাতে জানায়, ইরানে নতুন করে আবারও হামলা চালাচ্ছে তাদের বিমান বাহিনী। এর কিছু সময় পরই ইরান দখলদারদের ড্রোন ভূপাতিত করার তথ্য জানায়। ইসরায়েল দাবি করে, রাজধানী তেহরানে ground to air missile launcher করে হামলা চালাচ্ছে তাদের বিমান বাহিনী। পরবর্তীতে তারা জানায়, হামলা শেষ করে তাদের বিমান ফিরে এসেছে। তবে ড্রোন ভূপাতিত করার তথ্যটি চেপে গেছে দখলদাররা। এদিকে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে আবারও মিসাইল ছুড়েছে ইরান। সোমবার বাংলাদেশ সময় সকাল 6:15টার দিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, তারা ইরান থেকে ছোড়া মিসাইল শনাক্ত করতে সমর্থ হয়েছে। এখন এগুলো ভূপাতিতের প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রতিরক্ষা বাহিনীর হোম ফ্রন্ট কমান্ড দ্রুত সময়ের মধ্যে উত্তর ইসরায়েল ও অধিকৃত জেরুজালেমের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়কেন্দ্রে যাওয়ার পরামর্শ দিয়েছেন। তাদের বলা হয়েছে, সাইরেন বাজার সঙ্গে সঙ্গেই সবাই যেন আশ্রয়কেন্দ্র বা বোমা শেল্টারে প্রবেশ করেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।